কুল জান্নাতি, জান্নাতের হাত বার, সুবহানাল্লাহ কোন। সুকুল জান্নাতি, এবার আল্লাহ তাআলা তাদেরকে ধরে ধরে জান্নাত থেকে এই জান্নাতে যে হাত বার হাটের ব্যবস্থা হয়েছে, ওই হাটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়া সকলকে নিয়ে সেমিনার করেন, সিম্পোজিয়াম করেন, ওয়াজ মাহফিল করেন। আল্লাহ তাআলা মুকালামা করেছেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি তারজুমান। আল্লাহ তাআলার কথার মধ্যে আর তাদের কথার মাঝখানে কোনো তর্জমাকারী নাই। আল্লাহ যা বলে তারা বুঝতেছে, তারা যা বলে আল্লাহ বুঝতেছে। আল্লাহ তাআলা কথা বলে তারা শোনে। হযরত আবু হুরায়রা বলে, হে আল্লাহর রাসূল, আমরা যে আল্লাহকে দেখব আমাদের কি কোনো সমস্যা হবে? আল্লাহ তাআলার হাবিব বলে, তোমরা যে চাঁদ সূর্যকে দেখো তোমাদের কি কোনো সমস্যা হয়? বলে না, হয় না। বলে চন্দ্র সূর্যকে তোমরা যেমন আরামের সাথে দেখতে পারো, এর চাইতেও বেশি সহজভাবে জান্নাতের মধ্যে আমার মাওলাকে দেখতে পাবে। কুছ নেহি মতলব দো আলম কে গোলো গোলজার সে কার মুশাররফ মুঝকো তু দীদার পুরান বরসে। কুছ নেহি মতলব দো আলম কে গোলো গোলজার সে কার মুশাররফ মুঝকো তু দীদার পুরান বরসে। আমার আল্লাহ তাআলা এইবার ওই অপরাধীকে ডাক দেবে। আল্লাহু আকবার। এবার ডাক দেওয়ার পরে আল্লাহ যখন ডাক দিয়েছে, কাঁপাকাঁপি আরম্ভ হয়েছে, রবের ভয়তে কাঁপতেছে। আল্লাহ তাআলা বলবেন, ভয় পাও কেন, কি হয়েছে? আচ্ছা বলো, দুনিয়ায় বসে না অমুক গুনাহ করছিলা, অমুক চুরি করছিলা, অমুক অপরাধ করছিলা, এইটা এইটা করছিলা, এমন করে আল্লাহ নবী বলেন, এবার একটা গুনার কথা আল্লাহ মনে করাইয়া দেবেন। মনে করার সাথে সাথে বান্দা ভয় পেয়ে যাবে। জান্নাতের মধ্যে আল্লাহ গুনার খোঁটা দিচ্ছে, এই গুনাহ না করছিলাম। এবার বান্দা বলবে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। বলার পর বান্দা কি বলতেছে? এবার আল্লাহ বলবে, আরে বেওকুফ, মাপ চাও কেন? দেখেন আল্লাহর কথা কি মায়া, আল্লাহ কি ভাষা, কি জাতের কথা, যেমন জাত তেমন কথা। সুবহানাল্লাহ। এবার আল্লাহ কি বলে? আরে বেওকুফ, তুই মাপ চাস কেন? আরে তোরে যদি আমি মাপ নাই করতাম তুই জান্নাতে কেমনে আইলি? সুবহানাল্লাহ। কি জাতের কথা, আল্লাহু আকবার। এচে খাসদার মুলকে ওয়ান বাজনে কওলে ওরা লাহনে নে আওয়াজনে। জান্নাতের মধ্যে আমার মাওলার জবানের কথা যেন কেমন সুন্দর। আল্লাহ আমাদের সকলকে ওই কথা শোনার তৌফিক দান করুক, বলে আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ভাইরা আমার, ভাষায়, গ্রাম্য ভাষায়, নিজের ভাষায় যিনি সারা বাংলাদেশের হাজার হাজার মানুষকে মাতিয়ে রাখেন।